আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে তুহা অনেক আনন্দ পাইতাছে। এই যে এটাকে রোলার না সরি ট্রেন বলে, ট্রেনে উঠছে। আর এটা অনেক আস্তে আস্তে চলার কারণে আরও হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, কারণ এখানে গান বাজতেছে, কপিরাইট আসবে, তার জন্য আমি এটা হচ্ছে এই ভয়েস দিলাম। তো এই যে তুহাকে ডাকতেছে, তুহা তো অনেক আনন্দ, মানে আমি উঠি নাই কোনোটাতে, ওই উঠতেছে। তো যাই হোক, বাচ্চাদের রাত আমি না উঠলাম, অনেক গার্ডিয়ান উঠছে, আমি আর উঠি নাই। অনেক সুন্দর জায়গা, আসলে জায়গাটা অনেক সুন্দর, আর কখনো যাওয়া হবে কিনা জানি না। এই যে তুহা,
টিকিট টিকিট
হ্যাঁ এখন কিসে উঠবা?
অন্য পরে দেখতে পাইবা।
হ্যাঁ অনেক মজা লাগতেছে, আগে বলো অনেক মজা লাগতেছে, সবাইকে বলো যে আমরা, বলো আমরা ঘুরতে আসছি স্কুল থেকে, এই কি পিকনিকে আসছি, আসি অনেক, আরো তিনটা আছে, দাঁড়াও, এত লাফালাফি করলে হবে?
দেখ টিকিট কো। হ্যাঁ অনেক মজা লাগতেছে। আমরা ঘুরতে আসছি স্কুল থেকে পিকনিকে। আর কয়টা রাইড আছে? তিনটা না? দাও টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও।
হ্যাঁ এখন কিসে উঠবা?
আদিত্য এদিকে
শোনা বাবা, এই এখন কিসে উঠবা?
তুমি দেখে নি।
টিকিট আমার হাতে, এখানে না।
কই কই এই সাইড পাড়া রোলার কোস্টার উঠবো। দে দে।
রোলার কোস্টে ভয় পাবা না?
না না না।
এই ভাবি কি কয় ওরা?
কি জানি ওরা সাহস পায়।
আল্লাহ, আচ্ছা যাও, এখন উঠবে রোলার কোস্টে। এটা কিভাবে সম্ভব? মানে দেখেই তো ভয় পাই,
ই হয়ে যায়, ওইটা একটু ভয় করে, তাই না?
দেখেই তো ভয় লাগে। এটা মনে বন্ধ, হ্যাঁ এটা মনে বন্ধ।
ওই গাড়িতে উঠাইবে।
আচ্ছা, আসবো না, ছেলে না কই?
এটা হচ্ছে বন্ধ আছে। এই তুহা, আদিত্য লগে গেছে, আদিত্য কো গেছে গেছে। হ্যালো গাইস, তোমারে খুঁজতাছি। এই বেটা।
20 টাকা দেন, কত জুস খায় নাই।